ইমানের পরীক্ষা দিতে দিতে তিনি এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছেন, তিনি দুর্বল হন নাই। আল্লামা মামুনুল হক ধর্ষণকারী। রিসোর্টে 501 নম্বর রুমে হেফাজতের ওই কঠিন মুহূর্তে তিনি সেখানে কেন গেলেন? আসলে সত্যকে হত্যা করা যায় না, সত্যকে সামান্য সময়ের জন্য শুধুমাত্র দমিয়ে রাখা যায়। আল্লামা মামুনুল হক দর্শন করেছে, যারা বিশ্বাস করলেন তারা এখন কি জবাব দিবেন? আসসালামু আলাইকুম। আপনারা জানেন গতকাল সত্যের বিজয় হয়েছে। আল্লামা মামুনুল হকের বিজয় মানে গোটা জাতির বিজয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ ২৫ মাস পর গোটা উম্মার সামনে মিথ্যাকে কবর দিয়ে সত্যকে উন্মোচিত করে দিয়েছেন। আমরা সকলে সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লামা মামুনুল হক যাকে বিবাহ করলেন তার স্ত্রীর বড় সন্তান আব্দুর রহমান, যেই আব্দুর রহমান একসময় মামুনুল হকের বিরুদ্ধে এসে সাক্ষ্য দিলেন যে মামুন সাহেব তার মাকে ধর্ষণ করেছে এবং মামুন সাহেবকে ধর্ষণকারী বানিয়ে গোটা জাতির সামনে ওলামায়ে কেরামকে কলঙ্কিত করেছে। অথচ গতকাল আমরা সকলে জানি সে আব্দুর রহমান নিজেই আদালতে সাক্ষী দিলেন, তার মায়ের সাথে তার বাবার সাথে ছাড়াছাড়ি হয়ে যায়। এরপর মামুন সাহেব বৈধ পন্থায় তার মাকে বিবাহ করেন। এরপর আদালত যখন জানতে চাইলেন, প্রিয় বন্ধুগণ, সে আব্দুর রহমান আদালতে স্বীকার করেছে মামুন সাহেবের বিরুদ্ধে সে যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্য তার না, এই জবানবন্দি তার কাছ থেকে জোর করে নেওয়া হয়েছে। বন্ধুগণ, আপনারা সকলেই ভিডিওটা দেখেছেন, সেদিকে আমি যাচ্ছি না, তবে আমি ওই ভিডিওর কয়েকটা কাটিং ক্লিপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আগে আমরা ভিডিওটি দেখে আসি।
আব্দুর রহমান বলেছেন, আদালত নিজেই প্রশ্ন করেছিলেন আপনি কি এখানে আসামি আছেন? বলে হ্যাঁ। কে? আল্লামা মামুনুল হক। আপনি তিনি চিনেন? চিনি। কেন, কীভাবে চিনেন? যে তিনি আমার বাবার ঘনিষ্ঠ বন্ধু। তা আপনি কীভাবে চিনেন? ওরা বললো আমার মা 2018 সালে আমার বাবার সাথে বিচ্ছেদ হয়ে যায়। বিচ্ছেদ হয়ে যাওয়ার সাথে আমার মা ঢাকা চলে যায়। ঢাকা হয়ে যাওয়ার সাথে আমার আব্বার বন্ধু তার তিনি সাথে সম্পর্ক হয়। কার সাথে সম্পর্ক হওয়ার পরে তিনি বিয়ে করেন। কে বিয়ে করেন? আল্লামা মামুনুল হক সাহেব আমার মা। তিনি বৈধভাবে বিয়ে করেন। জিজ্ঞেস করেছিলেন আপনি তো 161-এ এই মামলার তদন্তকারী কর্মকর্তা, যিনি ইনভেস্টিগেশন অফিসার, তিনি কাছে বলেছেন আপনি যে রয়্যাল রিসোর্টে আমার মাকে জোরপূর্বক ধর্ষণ করার জন্য আল্লামা মামুনুল হক সাহেব বিয়ের প্রলোভন দেখিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করেছেন। পরে বলে যে আমি কথা বলি নাই, পুলিশ কখন কি লিখছে সেটা আমি জানি না, এটা আমার বক্তব্য ছিল না। আল্লামা মামুনুল হক সাহেব দেশ বরেণ্য একজন আলেম, উনি নির্দোষ, উনি বেকসুর খালাস পাবেন।
দেখলেন আপনারা সকলে কিভাবে সত্য নাজিল হচ্ছে। আল্লামা মামুনুল হকের উকিল, তার আইনজীবী সংবাদ সম্মেলন করে গোটা জাতির সামনে আদালতের ভিতরে ঘটে যাওয়া সত্যকে উন্মোচিত করে জাতিকে জানিয়ে দিলেন। বন্ধুগণ, আসলে সত্যকে হত্যা করা যায় না, সত্যকে সামান্য সময়ের জন্য শুধুমাত্র দমিয়ে রাখা যায়। সত্য সত্যই, যার কোনো মৃত্যু হয় না। এরপর আমরা দেখলাম মামুন সাহেবকে যখন আদালত থেকে বের করা হয়, তিনি গোটা জাতির কাছে প্রিজন ভ্যানে ওঠার পর তিনি দোয়া চাইলেন, বোখারি শরীফ দর্শ দিয়ে বোখারি শরীফ খতম করে তার জন্য যেন জাতি দোয়া করে। আমরাও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে একের পর এক সত্য উন্মোচিত করে জাতির এই সূর্য সন্তানকে উম্মার কাছে আবার ফিরিয়ে দিক।
বন্ধুগণ, আপনারা জানেন আজ থেকে ২৫ মাস আগে এই দেশের বিখ্যাত একজন আলেম আল্লামা মামুনুল হক, তাকে গ্রেপ্তার করা হয়। একের পর এক তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়, ধর্ষণের মামলা সহকারে শুরু করে হেফাজত ইসলামের অনেকগুলি মামলা তাকে দেওয়া হয়। দিনের পর দিন আদালতে তাকে টেনে হিঁচড়ে আনা হয়। এক পর্যায়ে একজন সুস্থ সবল এই মানুষটা হুইল চেয়ারে পর্যন্ত বসে যায়। ইমানের পরীক্ষা দিতে দিতে তিনি এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছেন, তিনি দুর্বল হন নাই। তিনি গোটা জাতিকে এক এক দিন আদালতে আসার পর এক এক রকম নসিহত করে গেলেন। এখন আমি আপনাদেরকে একটা দৃশ্য দেখাবো, যে দৃশ্য একজন বাবা যদি আপনি হয়ে থাকেন আপনার হৃদয়ে কম্পন সৃষ্টি করবে। দেখুন ওই ভিডিও ক্লিপটা আমরা আল্লামা মামুনুল হক তিনি ইমানের পরীক্ষা দিয়ে গেলেন। গোটা উম্মার জন্য তিনি একটা আদর্শ, একটা মডেল। দেখেছি অনেক ইসলামী দলের নেতা, অনেক পীর মুরিদ, অনেক রকম ওলামায়ে কেরামরাও মাঝে মাঝে বলতেন যে মামুন সাহেব ৫০১ নম্বরে কেন গেলেন, তিনি সেখানে যাওয়া কি এত জরুরি ছিল? এবং অনেক ইসলামী দলের নেতা কর্মীরা পর্যন্ত মামুন সাহেব দর্শন করেছে এই কথা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিল। কেউ তো বিশ্বাস করতেন যে হ্যাঁ তিনি দর্শন করেছেন, আবার অনেকে বিশ্বাস করেন নাই। আসলে আমরা তো আগে বিশ্বাস করেছি একজন আলেম কি করে দর্শন করে। একজন আলেমের ভিতরে রয়েছে হাদিসের সমস্ত কিতাবের এলেম, একজন আলেমের ভিতরে রয়েছে কোরআনের এলেম, ওই আলেম কিভাবে দর্শন করে? এবং অনেকেই বলেছেন যে তিনি ৫০১ নম্বর রিসোর্টে কেন গেলেন, নানান রকম প্রশ্ন, নানান রকম মন্তব্য তারা করলেন। অবশেষে আসলে তাদেরকে আমার জিজ্ঞেস করতে ইচ্ছে করে, এখন আপনারা কি বলবেন? এই কারণে একজন মুমিনের চরিত্র নয় এটা যে একজন আলেম দর্শন করেছে, এটা একজন মুমিন বিশ্বাস করবে, এটা মুমিনের মূলত প্রকৃত সিফাত নয়।